গাজীপুরের খতিব মুহিবুল্লাহ মিয়াজির ঘটনা নিয়ে আপনি মন্তব্য করেছেন, এটাকে সরলভাবে দেখার সুযোগ নেই। এ ব্যাপারে দেশের শীর্ষস্থানীয় আলেমরা কী ভূমিকা রেখেছেন? আসলে এই বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়, আলোচিত একটি বিষয়, যেটি আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি যে সেখানে মুহিবুল্লাহ মিয়াজি নামে একজন খতিব সাহেবের অপহরণের মতো একটি ঘটনা সামনে এসেছে। পরবর্তীতে তিনি পুলিশের কাছে এমন জবানবন্দি দিয়েছেন বলে পুলিশ দাবি করেছে যে তাকে অপহরণ করা হয়নি, বরং তিনি স্বেচ্ছায় টঙ্গী থেকে পঞ্চগড় পর্যন্ত গিয়েছিলেন। এখন এই বিষয়টি নিয়ে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে, মানুষের মধ্যে একটি দ্বিধা তৈরি হয়েছে। আমি সেই জায়গায় বলেছি এটি খুব সরলভাবে দেখার কোনো সুযোগ নেই। অর্থাৎ সম্ভাবনা যাই হোক, কোনো অবস্থাতেই এই বিষয়টিকে সরলভাবে বিশ্লেষণ করাটা কঠিন। কারণ এখানে যদি আমরা ধরে নেই যে যদি প্রথমত ঘটনাটি যেইভাবে জাতির সামনে উপস্থাপিত হয়েছে যে তাকে অপহরণ করা হয়েছে, শুধু অপহরণ করা হয়েছে বিষয়টি এখান থেকে শুরু নয়, বরং ঘটনা সূত্রে আমরা যেটি জানি যে অপহরণের ঘটনার আগে তাকে নানা সময়ে বিভিন্ন চিঠির মাধ্যমে, পত্রের মাধ্যমে হুমকি প্রদান করা হয়েছে এবং একটা পর্যায়ে তারই ধারাবাহিকতায় এই অপহরণের ঘটনা ঘটেছে বলে প্রথমে প্রকাশ পেয়েছে। যদি এমনটি ঘটে থাকে সেটিও উদ্বেগজনক। আর যদি এটি না হয়ে থাকে, পুলিশ প্রশাসন যে দাবি করছেন যে মুহিবুল্লাহ সাহেব তাদের কাছে স্বীকারোক্তি দিয়েছেন যে তাকে কেউ অপহরণ করেনি, বরং তিনি স্বেচ্ছায় গিয়েছিলেন, তাহলে সেটিও একটি উদ্বেগের বিষয় যে তিনি যদি স্বেচ্ছায় গিয়ে থাকেন তাহলে এই যে পূর্ব থেকে যে তাকে পত্র মারফত হুমকি দেওয়ার যেই বিষয়টি, তার সাথে তিনি এখানে স্বেচ্ছায় যদি গিয়ে থাকেন তাহলে সেই বিষয়টিও একটি কঠিন কোনো ষড়যন্ত্রের আভাস দেয় আমাদেরকে যে কেন তাহলে এই নাটক সাজানো হলো। অর্থাৎ যদি সম্ভাবনার ঘটনার যে উভয় দিকের সম্ভাবনা, তো উভয় সম্ভাবনাতেই আমরা সরলভাবে কোনো বিষয়টি এখানে আমরা কোনো পরিণতিতে উপনীত হতে পারছি না। এ বিষয়টি আমরা আমাদের নজরদারিতে রেখেছি, এ বিষয়টি আমরা অনুসন্ধান করছি এবং আসলে মুহিবুল্লাহ মিয়াজি সাহেবের সমস্যাটা কি এবং প্রকৃত ঘটনার রহস্য উন্মোচন করার জন্য আমরা আমাদের জায়গা থেকে আমাদের তৎপরতা অব্যাহত রেখেছি এবং আমরা আমাদের অনুসন্ধান শেষে আমরা যে বিষয়ে যতটুকু আমরা জানতে পারব একটি পরিণত পর্যায়ে গিয়ে আমরা আমাদের পক্ষ থেকে সেই বিষয়ে জাতির কাছে আমরা এ বিষয়ে একটি ব্রিফিং করব বলে আমি আশা করছি। এই ক্ষেত্রে বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমরা সবাই সব কিছু করবেন এটা কোনো জরুরি না। স্থানীয় আলেম ওলামারা তারা অনেকেই ভূমিকা পালন করেছেন। এখানে তার পক্ষে যদি বিষয়টি অপহরণের ঘটনা ঘটে থাকে তাহলে বাংলাদেশের বিভিন্ন আলেমগণ তার পক্ষে জোরালো বক্তব্য দিয়েছেন, ভূমিকা রেখেছেন। এ বিষয়গুলি সবই মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানতে পেরেছি। শামসুর রহমান জানতে চেয়েছেন, বেঞ্চ মার্ক রেটের ভিত্তিতে কোনো বস্তুর ভাড়ার হার বৃদ্ধি করা কি জায়েজ? প্রিয় ভাই, বেঞ্চ মার্ক এটি একটি ব্যাংকিং সেক্টরে একটি পরিভাষা। সেই পরিভাষাটি হলো যে যেই হারে আন্তঃব্যাংকীয় লেনদেন হয়ে থাকে, ব্যাংকগুলো এক ব্যাংক আরেক ব্যাংকে যেই সুদের হারে তারা এই অর্থ বিনিয়োগ করে থাকে বা অর্থ লোন দিয়ে থাকে, নিয়ে থাকে, সেই হারটিকে বেঞ্চমার্ক বলা হয়। তো সাধারণত দেখা যায় যে ইসলামিক ব্যাংকিং সেক্টরে সুদ তো পরিত্যাজ্য, সেখানে সুদ পরিহার করা হয়, কিন্তু ইসলামিক ব্যাংকে সুদের বিকল্প হিসেবে সেখানে ইসলামিক মুড অফ ফাইন্যান্সিং যেগুলো আছে সেই সকল মুডসের কোনো একটি মুডে কোনো একটি পন্থায় বিনিয়োগ করা হয়। তো সাধারণত মুরাবাহার ভিত্তিতেও বিনিয়োগ করা হয়। তো মুরাবাহা ভিত্তিতে যখন ইসলামিক ব্যাংকিং সেক্টরে বিনিয়োগ করা হয় তখন যে লাভ ধরা হয়, লভ্যাংশ যেই হিসাব করা হয়, লভ্যাংশ হিসাব করার ক্ষেত্রে একটা রেট, বাজার দর নির্ধারণ করতে হয় বা বাজার দর সামনে আনা হয়। তো সেই বাজার দরটা আনার ক্ষেত্রে কনভেনশনাল ব্যাংক বা সুদী ব্যাংকগুলোতে যেই হারে যেই পরিমাণে সুদ গ্রহণ করা হয় সেটাকে একটা বাজার দর হিসাবে গণনা করে তারপরে ইসলামিক ব্যাংকগুলোতে মুরাবাহার যে লভ্যাংশ সেটা হিসাব করা হয়। এটার দৃষ্টান্ত অনেকটা এমন যে কেউ একজন একটি হালাল পণ্য বিক্রি করবে বা ক্রয় করবে, যেমন আমরা উদাহরণস্বরূপ ধরতে পারি, যেমন কেউ একজন শরবত বা জুস বিক্রি করবে, ক্রয় করবে, জুস আদান প্রদান হবে। তো যে কোনো ফলের জুস, এটি একটি হালাল পণ্য, হালাল পানীয়। তো জুস বিক্রয় করার জন্য যদি কেউ মনে করে যে সে জুসের যে মূল্য নির্ধারণ করবে সেটি বাজারে কোনো নিষিদ্ধ হারাম পানীয়, যেমন মদ যেই রেটে বিক্রি হয় সে একই রেটে দুধ অথবা জুস বিক্রি করতে চায় এবং মানুষকে সে এই বলে উদ্বুদ্ধ করতে চায় যে তোমরা যেই মূল্যে হারাম পণ্য, হারাম মদ ক্রয় করে তুমি ক্ষতিগ্রস্ত হচ্ছ দুনিয়া এবং আখেরাতে উভয় দিক থেকে, সেই একই মূল্য দিয়ে তুমি দুধ কিনতে পারো, জুস কিনতে পারো, সেটি তোমার স্বাস্থ্যের জন্য উপকারী হবে এবং তোমার আখেরাতের জন্য কোনো অকল্যাণকামী হবে না। তো এই যে যেমন কেউ যদি মদের রেটে, মদের দামের সাথে কম্পেয়ার করে, তুলনা করে যদি কেউ দুধ অথবা জুস বিক্রি করে, তো সেটির যেরকম হবে ঠিক একই রকম যে ব্যাংকিং সেক্টরে যে আন্তঃব্যাংকীয় লেনদেনের ক্ষেত্রে যে সুদের হার, সেই সুদের হারটিকে মানদণ্ড হিসেবে বিবেচনা করে বা সেটাকে একটা বাজার দর হিসেবে বিবেচনা করে ইসলামী ব্যাংকের মুনাফা নির্ধারণের ক্ষেত্রে, লভ্যাংশ নির্ধারণের ক্ষেত্রে সেটিকে যদি একটি বাজার দর হিসাবে বিবেচনা করা হয়, এটা শরীয়তের দৃষ্টিতে কোনো সমস্যার কিছু নেই। তবে হ্যাঁ, মূল যে যখনই চূড়ান্ত চুক্তি করা হবে, মুরাবাহা হোক অথবা ইজারা হোক, যে কোনো চুক্তি যখন সম্পন্ন করা হবে তখন চুক্তি সম্পন্ন করার ক্ষেত্রে মুরাবাহার মূল্য এবং ইজারার যে ভাড়া সেটা চূড়ান্ত করতে হবে। চূড়ান্ত করার পর যদি পরবর্তীতে আরও চুক্তি করা হয় যে সেখানে পরবর্তী সময়ের জন্য যে বৃদ্ধি করা হবে যেটা পরবর্তীতে, সেটা চুক্তির মধ্যে এমনভাবে উল্লেখ থাকতে পারে যে পরবর্তী প্রতি বছরে অথবা প্রতি মাসে যে বেঞ্চমার্ক যেটা থাকবে সেই অনুপাতে আমাদের ভাড়া বৃদ্ধি করা হবে। তো এই জাতীয় যদি ভাড়া বৃদ্ধি করার অথবা এই জাতীয় চুক্তির মধ্যে পরবর্তী সময়ে বৃদ্ধি করার বিষয়টিকে যদি বেঞ্চমার্কের উপর নির্ধারণ করা হয় বা তার সাথে যদি এটাকে ডিপেন্ড করা হয়, তাহলে এক্ষেত্রে শরীয়তের দৃষ্টি থেকে কোনো সমস্যা থাকবে না, যদি বিষয়টিতে কোনো অস্পষ্টতা তৈরি না হয়। সেক্ষেত্রে যে বেঞ্চমার্ক রেট যেহেতু সুদভিত্তিক লেনদেনের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয়, তাই এর উপর ভিত্তি করে বৈধ কোনো লেনদেন চুক্তি করা উচিত নয়। অর্থাৎ সেই ক্ষেত্রে বেঞ্চমার্ক ছাড়াও ইসলামী ব্যাংকগুলো এখন আলাদা তারা রেট সমাজে মার্কেটে দিতে পারে, সেটি আরও উত্তম একটি ব্যবস্থা হবে। মশিউর রহমান জানতে চেয়েছেন, হ্যালোইন নামে ইদানিং একটি উৎসব দেশের বিভিন্ন জায়গায় পালন হচ্ছে বলে দেখা যায়, সেখানে মানুষ বিভিন্ন ভয়ঙ্কর সাজ গ্রহণ করে, এটার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। প্রিয় মশিউর রহমান ভাই, হ্যালোইন উৎসব এটি পশ্চিমা সংস্কৃতির একটি তাদের উৎসব, যে উৎসবের পিছনে তাদের কিছু ধর্মীয় কুসংস্কার এবং কিছু ধর্মীয় বিশ্বাস তার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, এবং সেই ধর্মীয় বিশ্বাসের থেকেই উৎসারিত হয়ে এই হ্যালোইন উৎসবটি পশ্চিমা সমাজে এখন ব্যাপকভাবে পালিত হচ্ছে। যে উৎসবে শিশু কিশোররা তারা বিভিন্ন ভয়ঙ্কর সাজে সজ্জা গ্রহণ করে, ভূত পেতনি ইত্যাদির সজ্জা গ্রহণ করে তারা বিভিন্ন উপঢৌকন সংগ্রহ করে থাকে।
অনেকগুলো কারণেই এই উৎসব কোনো মুসলমানের জন্য পালন করা কিংবা এই উৎসবে যোগদান করার সুযোগ নেই। প্রথম তো হলো যে এখানে যে তাদের যে কুসংস্কারের যে বিশ্বাস, যে পুরাতন মানুষগুলো, মৃত্যুবরণকারী মানুষগুলো তাদের আত্মা আবার ফিরে আসে বছরের নির্দিষ্ট একটি সময়ে, এই জাতীয় বিশ্বাস এটি কোনোভাবেই ইসলামী বিশ্বাসের সাথে সম্পৃক্ত নয় বা এটির সাথে অনুমোদিত নয়। বিশ্বাসের দিক থেকে হ্যালোউইন উৎসব এটি একটি কুসংস্কারের ধারক, ইসলামী আকীদার পরিপন্থী। দ্বিতীয় হলো একটি বিজাতীয় কালচার, সভ্যতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় বিজাতীয় কালচার পরিহার করে মুসলমানদের জন্য স্বকীয় নিজস্ব সংস্কৃতি অনুসরণ করার তাকিদ করেছেন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো জাতির সাথে এই জাতীয় উৎসব পালন করার ক্ষেত্রে, সাংস্কৃতিক যে কোনো অনুষ্ঠানাদি পালন করার ক্ষেত্রে ভিন্ন ধর্মাবলম্বীদের অনুসরণ করবে কিংবা তাদের সাথে সামঞ্জস্য রক্ষা করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেই জাতির অন্তর্ভুক্ত বলে গণ্য করেছেন। কাজেই হ্যালোউইন উৎসব এটি কোনো মুসলমান পালন করতে পারে না। ব্যবসায়িক প্রতিষ্ঠানে বিনিয়োগ নেয়ার ক্ষেত্রে যদি এরকম করা হয়, যারা প্রতিষ্ঠাতা পরিচালক তাদের চেয়ে অন্যান্য বিনিয়োগকারীরা ডাবল টাকা দিবে, এরপর লভ্যাংশ সমপরিমাণে ভাগ হবে। মানে হলো প্রতিষ্ঠানটি পূর্ব থেকে যৌথ মালিকানাধীন, এখন নতুন করে বিনিয়োগকারী নিলে তারা পূর্বের চেয়ে দ্বিগুণ টাকা বিনিয়োগ করবে এবং লাভ সমপরিমাণ পাবে। এ ব্যাপারে শরীয়ত কি বলে? প্রশ্নোক্ত ক্ষেত্রে সমহারে লভ্যাংশ বন্টনের শর্তে নতুন বিনিয়োগকারীদের দ্বিগুণ পুঁজি বিনিয়োগ বৈধ হবে। এটা বৈধ, তবে পূর্বের শরিকদের মধ্য থেকে যারা ব্যবসায় শ্রম দিবে না তারা পুঁজির হারের চেয়ে বেশি লাভ নিতে পারবে না। অর্থাৎ এখানে প্রথম যারা বিনিয়োগকারী তাদেরকে যদি আমরা ধরে নেই যে তারা এখানে ব্যবসায় শ্রম দানকারী, কাজে তারা পুঁজির বিনিময়ে কিছু লভ্যাংশ পাবে, শ্রমের বিনিময়ে কিছু লভ্যাংশ পাবে। সেক্ষেত্রে যারা ব্যবসায় শ্রম দিবে তারাই সেই শ্রমের বিনিময়ে অতিরিক্ত লভ্যাংশটা নিতে পারে। হ্যাঁ, তবে যদি এমন হয় যে কোনো কোম্পানির যারা পূর্ব থেকে বিনিয়োগ করে আছে, পরবর্তীতে যারা বিনিয়োগ করতে চায় তারা পূর্ণ কোম্পানির অংশীদারিত্ব পাবে, সেই ক্ষেত্রে তাদের কাছ থেকে যেই মূল্যটা গ্রহণ করা হবে সেটা সেই কোম্পানির যাবতীয় সামানপত্র, যাবতীয় আসবাবপত্র অথবা যাবতীয় গুডউইল, এটা পরবর্তী বিনিয়োগকারীদের কাছে বিক্রয়যোগ্য পণ্য হিসেবে বিবেচনা করে তাদের কাছে বিক্রয় করা হবে। সেই ক্ষেত্রে এই ধরনের বৈষম্য বৈধ হতে পারে।
তাহমিদুল ইসলাম জানতে চেয়েছেন, বাংলাদেশে 18 থেকে 35 বছর বয়সী ৮,৮৫০ জন তরুণ তরুণীকে সরকারিভাবে কারাতে ও আগ্নেয়াস্ত্রের মৌলিক প্রশিক্ষণ দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছেন, গণপ্রতিরক্ষার ধারণা থেকে জাতীয় প্রতিরক্ষার জোরদার করার জন্য রিজার্ভ ফোর্স বৃদ্ধির লক্ষ্যে এই পদক্ষেপ। বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আমি অবশ্যই এই বিষয়টিকে অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখছি যে এই ধরনের জাতীয় নিরাপত্তার প্রয়োজনে এই ধরনের একটি মুসলিম দেশে এমন পদক্ষেপ, এটি দেশ এবং জাতির নিরাপত্তার জন্য ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে পারে এবং পৃথিবীর অনেক দেশেই এই ধরনের উদ্যোগ রয়েছে। এই ধরনের উদ্যোগ আমাদের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ইতিবাচক ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমদ জানতে চেয়েছেন, এক বালতি পানির মধ্যে কুকুর যদি মুখ দিয়ে শুধু পানি পান করে তাহলে এটা পবিত্র করার বিধান কি? স্বাভাবিকভাবেই কুকুর যদি বালতির মধ্যে মুখ দিয়ে দেয় তাহলে কুকুরের লালা লেগে অবশিষ্ট বালতির পানিগুলো সম্পূর্ণ নাপাক হয়ে যাবে এবং সেই পানি বালতিতে লাগার কারণে বালতিটাও নাপাক থাকবে। এই পানিগুলো সব ফেলে দিতে হবে এবং বালতিটাকে কমপক্ষে তিনবার ধৌত করে তারপরে আবার পবিত্র করতে হবে। সাইফ বিন হারেস জানতে চেয়েছেন, অনেকেই তাশাহুদ পড়ার আগে বিসমিল্লাহ পড়ে, এটা কি জায়েজ আছে? আরেকটা প্রশ্ন জানতে চাই, ইমামের পিছনে যারা কেরাত পড়ে তাদের অনেকেই ইমামের আগে বিসমিল্লাহ পড়ে ফেলে, এতে কি তার নামাজ শুদ্ধ হবে? তাশাহুদ পড়ার আগে বিসমিল্লাহ পড়াটা এটি কোনো সুন্নাহসম্মত পদ্ধতি নয়, কাজেই এটি পড়া ঠিক হবে না। তবে হ্যাঁ, যদি এতে কেউ বিসমিল্লাহ পড়ে তাতে তার নামাজ অশুদ্ধ হবে না। দ্বিতীয় যে প্রশ্নটি করা হয়েছে সেখানে আমরা ফিকে হানাফি অনুযায়ী ইমামের পিছনে কেরাত পড়া এটার কোনো সুযোগ নেই। কাজে ইমামের পিছনে কেরাত মুক্তাদির পড়ার যেহেতু সুযোগ নেই, কাজে সেখানে বিসমিল্লাহ পড়া না পড়া এর কোনোটাই এখানে অনুমোদিত নয়। পরবর্তী প্রশ্ন মৌলানা হাসান আহমদ জানতে চেয়েছেন, সাম্প্রতিক একটি অনুষ্ঠানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেছেন, আমরা মওদুদীর ইসলামের অনুসারী নই, মদিনার ইসলামের অনুসারী। বিএনপি কি রাষ্ট্রীয়ভাবে মদিনার ইসলামের অনুসারী হবে, না এটা তাদের রাজনীতির স্বার্থে ইসলামের ব্যবহার? এটি একটি রাজনৈতিক প্রশ্ন, এ বিষয়ে আমরা খুব বিস্তারিত আলোচনা করতে চাই না। একজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি, তিনি আন্তরিকতার সাথে যদি কথা বলে থাকেন যে তিনি সঠিক ধারার ইসলামের অনুসরণ করতে চান, এটিকে আমরা তার আন্তরিকতার বহির্প্রকাশ হিসেবেই দেখব। তবে তাদের রাজনৈতিক যে আদর্শ কালচার, তারা বিএনপি বা এই জাতীয় রাজনৈতিক সংগঠনগুলো যারা তাদের রাজনীতির আদর্শ হিসেবে ইসলামকে ধারণ করেন না, তাদের রাজনৈতিক অবস্থান থেকে এই জাতীয় বক্তব্য, এটা অবশ্যই আমরা রাজনৈতিক উদ্দেশ্যে দেওয়া বক্তব্য হিসেবে আমরা বিবেচনা করি।
হুসাইন জানতে চেয়েছেন, নাপাক কাপড় যদি শুকনো হয় তাহলে সেটি পরলে কি শরীর নাপাক হবে? না, নাপাক কাপড় যদি শুকনো হয় এবং সেই নাপাকের কাপড় থেকে যদি শরীরে কোনো নাপাকি না লাগে তাহলে সেই নাপাক কাপড় পরার দ্বারা শরীরের মধ্যে কোনো শরীর নাপাক হবে না। তবে শরীর যদি ভেজা থাকে, শরীর ভেজা থাকার কারণে শুকনো নাপাক কাপড় থেকেও নাপাকির আসর যদি শরীরের মধ্যে লেগে যায় তাহলে সেই ক্ষেত্রে শরীর নাপাক হয়ে যাবে এবং শরীর ধৌত করতে হবে তাকে। কোম্পানি একটি ফ্ল্যাট বা বাড়ি খরিদ করে অন্যদের কাছে এভাবে বিক্রি করেছে যে প্রতি মাসে কিস্তি দিবে। এক পর্যায়ে কিস্তি পরিশোধ হয়ে গেলে বাড়ি তার মালিকানায় চলে আসবে। এক্ষেত্রে কোম্পানি নিজের নামে দলিল না করে প্রথমেই ক্রেতার নামে দলিল করে যাতে খরচ কম হয়। জানার বিষয় হলো, এভাবে ক্রেতার নামে দলিল করার দ্বারা কি তার মালিকানা চলে আসে? আর মালিকানা না আসলে ক্রেতার নামে দলিল করার ব্যাপারে শরীয়ত কি বলে? আসলে দলিল করাটি এটি একটি অফিসিয়াল প্রক্রিয়া। ইসলামী শরিয়া অনুযায়ী মালিকানা হলো তাদের মধ্যকার পারস্পরিক চুক্তি এবং লেনদেনের উপর ভিত্তি। কাজে এখানে যখন কোম্পানি নিজে অন্য কারো কাছ থেকে কোনো বাড়ি অথবা কোনো জমি ক্রয় করছে, ক্রয় করে তৃতীয় কারো কাছে বিক্রি করছে, তখন এটি মূলত প্রথমে কোম্পানি মালিক হচ্ছে, এরপরে কোম্পানি থেকেই মালিকানা হস্তান্তর হবে তৃতীয় ব্যক্তির কাছে। এক্ষেত্রে যদি প্রথমেই কোম্পানি নিজের নামে দলিল না করে সেই তৃতীয় ব্যক্তির নামে দলিল করে দেয় তাহলে এটি শরীয়তের দৃষ্টিতে কোনো সমস্যা হবে না, বরং মালিক শরীয়তের দৃষ্টিতে যতক্ষণ পর্যন্ত তৃতীয় ব্যক্তি ওই মূল্য পণ্যের অর্থাৎ ফ্ল্যাট বা জমি অথবা বাড়ির মূল্য যতদিন পর্যন্ত সে পরিশোধ না করছে চুক্তি অনুযায়ী, ততদিন পর্যন্ত সে বৈধভাবে সেই ফ্ল্যাট, বাড়ি বা জমির মালিকানা সে পাবে না। যদিও দলিলের ভিত্তিতে আইনগতভাবে এটি তাকে মালিক হিসেবে দেখাবে, তবে এই জন্য এই সতর্কতা হিসাবে এমন একটি ব্যবস্থাপনা থাকা চাই, দলিল তার নামে করলেও এটিতে তার সাথে কোনো চুক্তিপত্র থাকা চাই, লিখিত কোনো ডকুমেন্টস থাকা চাই যে এই জাতীয় ভিত্তিতে তার নামে দলিল করা হয়েছে এবং তার জন্য সে এই শর্ত রেখেছে যে সে যথাযথভাবে এর মূল্য পরিশোধ করে দিবে। এই বিষয়গুলি ভিন্নভাবে কোনো একটি চুক্তিপত্রের মাধ্যমে উল্লেখ থাকা চাই।